আজকাল বাচ্চাদের নিয়ে শান্তি নেই, কি যে হলো বাচ্চাগুলো। স্কুলে আজকাল কত রকম সুযোগ সুবিধা, তবুও পোলা মাইয়াগুলো পড়াশোনা করতে চায় না লো। আমাগো সময় কত মাইয়া পোলারা পড়াশোনা করতে পারে না পেটের লাগে। আজকাল স্কুলে কত সুন্দর সুযোগ সুবিধা, খাওন দিচ্ছে, ভালো বই খাতা দিচ্ছে, পরার জামা দিচ্ছে, সমস্ত কিছু দিচ্ছে। আর ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর সে প্রদীপের আলোয় পড়াশোনা করছে, লম্পোস্টের নিচে পড়াশোনা করছে। আর এগে এত সুযোগ সুবিধা দেওয়ার পরেও এরা পড়াশোনা করে না। এখন এত সুবিধা করে দিচ্ছে, একটা একটা মোবাইলও দিয়ে দিচ্ছে স্কুল দিয়ে, মানে কেনার পয়সা দিয়ে দিচ্ছে, মোবাইল কেনার পয়সা। আর আমাদের সময় কিচ্ছু ছিল না, সবার ইচ্ছা থাকা সত্ত্বেও কিচ্ছু পায় নাই। আর এরা তো এখন পড়াশোনা করতে হয়েছে, একটা একটা হাতে ফোন নিয়ে সারাক্ষণ টেপাটিপি করতেই আছে, করতেই আছে, পড়াশোনা কি আর করবে, সারাক্ষণ মোবাইল হাতে মোবাইল। যে স্কুলে যায় লুকাই চুরাই লুকাই চুরাই এরা ব্যাগে করে ফোন নিয়ে আসে। কি যে দিনকাল পড়লো সত্যি, কোথায় ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, কোথায় আজকালকার পোলা মাইয়াগুলো। স্কুল ফাঁকি দিয়ে অন্য পোলার লগে চলে যায় সিনেমা দেখতে। মোগো সময় টাকা পয়সা ছিল না, খাওয়ানি জুটতো না, কি আর করবে। তো অনেক তো আমি ভাষণ দিলাম, তো তোরা কি আজকে পড়াশোনা করছিস একটু দেখাস তো। এই তোমাদের পড়াশোনার কথা বললাম। সত্যি কথা না বললে তোমরা শোনোই না।
কি বলবো? দিদিমণি, আপনি সব কিছুই ঠিকঠাক বলেছেন বিদ্যাসাগরের কথা, কিন্তু বিদ্যাসাগরের একটা কথা, আপনি বিদ্যাসাগরের একটা কাজ ভালো করেননি, ওই বাল্য বিবাহ।
ঠিক বলেছিস তুই, ঠিক বলেছিস।
আবার 18 বছর পার হয়ে গেছে, এখন আমাকে বিয়েই দিচ্ছে না বাবা মা।
একদম ঠিক বলেছিস তুই।
এই তুমি চুপ করো তো।
দিদিমণি, এখন তো সব পড়াশোনা মাস্টাররাও তো এখন মোবাইলের মধ্যে সবকিছু মেসেজ ঢুকিয়ে ঢুকিয়ে দিচ্ছে, ওই জন্য ফোন নিয়েই পড়ে থাকি। ফোন খুললেই এই চেক করবি মেসেজ, এই চেক করবি, ফোনের ভিতরে সব ঢুকিয়ে দিয়েছি ঢুকিয়ে দিয়েছি, ওই জন্যই ফোনটা নিয়েই থাকি, ফোনের ভিতরে সব আছে তাই।
ঠিক বলেছিস তুই, ঠিক বলেছিস।
এই তুমি আবার শুধু ওর কথায় ফোন কাটছো?
ঠিক বলেছিস, ঠিক বলেছিস।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই তুমি চুপ করো তো, সবসময় অন্যের কথায় ফোন কাটা, এছাড়া তোমার আর কোনো কাজ নেই না? শুধু ঠিক বলেছিস ঠিক বলেছিস। নিজের মধ্যে যদি কোনো বুদ্ধি থাকে তো সেটাও তুমি একটু জানাও।
দিদিমণি, আমার মাথায় তো বুদ্ধি নেই, পড়াশোনা ঢোকে না, কি করবো বলুন তো? পড়তে ভালো লাগে না, সবসময় খেলতে ইচ্ছা করে।
আমি তোকে শিখিয়ে দেবো।
এই চুপ করো তো তুমি, তোমার আর ফোন কাটতে হবে না, নিজে পারো না কিছু আবার অন্যকে শেখাতে আস। অনেক হলো কথাবার্তা, এখন দুজনে দুটো ছড়া আমাকে শোনাও, দেখি কেমন হয়েছে। বাইরে তো প্রচুর বৃষ্টি হচ্ছে, তো কবিতা তুমি একটা কবিতা শোনাও।
বৃষ্টি পড়ে টাপুর টাপুর, রোদে এলো বান, রানী মুখার্জির বিয়ের পাত্র এলেন সালমান খান, পাত্রের বাড়ি সুন্দর ফুল, খবর দিল শক্তি কাপুর, রানীর গয়না হয়েছে চুরি, চুরি করেছে হচ্ছে না।
হচ্ছে তো দিদিমণি, আমার কবিতা আরো আছে, আমি আরো পারি, অনেক পারি।
এই তুমি চুপ করো তো, সারাদিন ফোনের মধ্যে গুজে থাকবে আর ওই সব দেখবে, আর সারাক্ষণ ওই সব নিয়ে কবিতা, রানী মুখার্জি, সালমান খান। চুপ করো, চুপ করো, তোমাদের দিয়ে কিচ্ছু হবে না। আজ থেকে আমি তোমাদের পড়াবো কিনা আমি সেটাই ভাবছি, আমি এই চাকরিটাই ছেড়ে দেবো। এখনকার বাচ্চা কাচ্চারা তো মানুষ তো হবেই না, একেবারে মা বাবার নাম পুরো একদম ধুলোয় মাটিতে মিশিয়ে দেবে। হ্যাঁ, এবার পূজা তুমি বলো ছড়াটা। এবার তোমার মুখে আমি একটা ইংরেজি ছড়া শুনতে চাই, যেটা আমি এক সপ্তাহ ধরে পড়িয়েছি, সেই ছড়াটা এবার তুমি বলো।
Johnny Johnny yes papa, eating sugar.
কি sugar?
Eating sugar no papa. Telling lies no papa. পরেরটুকু আমি ভুলে গেছি ম্যাম।
তুমি এবার একটু কান্নাকাটি করে নাও, ভুলবে না, ভুলবে না, কি আর হবে তোমাদের দ্বারা, তো কিছুই হবে না। আর আজ থেকে আমি আর তোমাদের পড়াবো না, কারণ আমি রিটায়ার্ড হয়ে যাচ্ছি। আমি একটু তাড়াতাড়ি রিটায়ারটা নিয়ে নিচ্ছি স্কুল থেকে, কারণ আমি জানি এখান থেকে যত তাড়াতাড়ি মুক্তি পাওয়া যায় ততই ভালো। তো আজকের মতো ক্লাস এখানেই শেষ, আর হয়তো তোমাদের সঙ্গে আর দেখা হবে না। তো আজকের মতো বিদায় নিচ্ছি। তো সবাইকে বাই বাই, টাটা, খুদা হাফেজ। বন্ধুরা, যদি ভিডিওটা ভালো লাগে তাহলে কি করতে হবে? একটা লাইক,
একটা কমেন্ট
আর শেয়ার করতে কিন্তু ভুলো না বন্ধুরা। টাটা, বাই বাই, সবাই ভালো থেকো।
আর যদি ভিডিওটা ভালো লাগে নেক্সট টাইম আমি তোমাদের জন্য এরকম আরো কমেডি ভিডিও নিয়ে আসবো।
নতুন নতুন ভিডিও নিয়ে আসবো।
তো বাই।